বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমরা এখন যে মরিচ ক্ষেতটাতে আছি, এই মরিচ ক্ষেতে বিভিন্ন ধরনের সমস্যাতে মানে জর্জরিত। আমরা আজকে আসছি চাচার সাথে একটু কথা বলার জন্য। আমরা এখানে একটা দেখতে পাচ্ছি যে এই গাছটা ঢলে পড়া রোগের একটা আক্রমণ মানে হয়েছে। এক কথা হচ্ছে আশেপাশের গাছগুলো দেখেন যথেষ্ট পরিমাণ সুন্দর এবং তরতাজা এবং গাছের পাতাতেও খুব একটা সমস্যা নেই, কিন্তু এই একটা গাছ সবগুলো গাছের মাঝখানে কিন্তু এরকম একটা বিশালভাবে একদম ঢলে পড়ে গেছে। কিন্তু এই গাছটা কিন্তু আবার যখন খুব ভোরবেলা থাকে কিংবা হচ্ছে রোদ খুব একটা থাকে না, তখন কিন্তু গাছের চেহারা মোটামুটি বেশ ভালো হয়। প্রাথমিক অবস্থায় যদি আপনার এরকম জমিতে দেখতে পান, তাহলে প্রথম আপনার যে কাজটা হবে, যদি গাছের আকারটা একেবারেই এরকম শুকনো হয়ে যায়, আপনি রোগ যেটাই হোক না কেন চিন্তা করবেন এটার কারণে আপনার আশেপাশের গাছগুলো ক্ষতির সম্ভাবনা থাকবে। এই কারণে আপনি এই গাছটাকে প্রথমে তুলে ফেলে দিবেন। ফেলে দিবেন কোথায়? এক কথায় মাটিতে গর্ত করে গাছটাকে পুঁতে রাখবেন, অথবা সামান্য কিছু তেল বা কেরোসিন দিয়ে আপনি গাছটাকে পুড়িয়ে ফেলবেন। আর যদি আপনার মনে হয় হালকা বা কিছু কিছু সমস্যা হয়, বেশিরভাগ সময় এটা হয় না, তাহলে সেক্ষেত্রে আপনি এই যে গোড়ার দিকে একটু মাটিটাকে হাত দিয়ে দেখবেন। যদিও এখন ঠান্ডা, গতকালকে বৃষ্টি হয়েছে, এই কারণে খুব ভালো বোঝা যাওয়ার কথা না, তারপরে হচ্ছে এই জায়গাটাতে আগে হাত দিয়ে দেখবেন মাটিটা গরম কেমন থাকে কিনা এবং পার্শ্ববর্তী জায়গাতে মাটিটা ঠিকঠাক মতো আছে কিনা।
গরম গরম গরম, গরম গরম থাকে, খুবই গরম, গরম থাকে, খুবই গরম থাকে।
যদি অতিরিক্ত গরম হয়ে যায় তাহলে চেষ্টা করবেন সেখানে সেচের ব্যবস্থা করার। আর যদি সেখানে সেচের ব্যবস্থা করার পরেও সেই জিনিসটা না কমে যায়, সেই ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা করতে হবে, গাছটাকে তুলে ফেলতে হবে। এবং আমি যদি এই গাছটা তুলি, চাচা তাহলে গাছটা তুলে ফেললাম নাকি?
তোলেন তোলেন, হ্যাঁ তোলেন তোলেন, হ্যাঁ তোলেন তোলেন, হ্যাঁ নষ্ট হয়ে গেছে, তোলেন।
এটা তো এমনিতেই আপনার নষ্ট হয়ে গেছে। এই যে আমি আপনাদেরকে একটা বিষয় দেখাই, এই যে গোড়ার মধ্যে একটা বিষয় খেয়াল করেন, ছত্রাকের যে আক্রমণটা আছে এটা মনে হয় খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, একদম সাদা হয়ে গেছে এবং এটা মোটামুটি বেশ পচে গেছে, একদম পচে গেছে।
গোড়া গেছে, গোড়া গেছে, পচে গেছে, লেলপা লেলপা হয়ে গেছে একবার, পচে গেছে। হ্যাঁ
এখন বিষয়টা হচ্ছে মাটির ভেতরে এই যে দেখেন একদম শেকড়ের ভেতরের অংশটাও কিংবা এই যে ডাটার যে ভেতরের অংশটা আছে, এই জায়গাটা কিন্তু বেশ ভালোভাবেই পচে গেছে,
পচে গেছে, এটা নষ্ট হয়ে গেছে।
একরকম একটু ভালোভাবে মনে হয় বোঝা যাচ্ছে। এবং অপরদিকে সাদা সাদা যে ছত্রাকের আক্রমণটা, এটা কিন্তু আক্রমণটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে এইটা যদি আপনার জমিতে হয়, আপনার জমির একটা সময় কিন্তু পুরো জমিটাতেই এই ক্ষতির সম্মুখীনটা আপনি হবেন। যখন আপনার এটা হবে, প্রাথমিক অবস্থা আমি আপনাকে বলবো যদি খুব বেশি আকার ধারণ করে তাহলে আমি বলবো এটার কোনো চিকিৎসা নাই। এটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ কথা। যদি কেউ আপনাকে বলে যে এটার কোনো চিকিৎসা আছে, এইটা কিন্তু আপনার জমিতে যদি স্ট্রোক করলে মানুষ তো বেঁচে থাকে, কিন্তু কিছু কিছু সময় মানুষ স্ট্রোক করেই মারা যায়। এইটা এক ধরনের স্ট্রোক রোগ। এই স্ট্রোক যদি গাছটা করে ফেলে তাহলে কিন্তু যদি প্রাথমিক অবস্থায় হয়, যেটা আমি বললাম যে অল্প কিছু সময়ের জন্য পাতা একটু মানে গাছটা নেতিয়ে গেল, পরে আবার ঠিক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি প্রাথমিক চিকিৎসা করতে পারেন।
এটাও যাবে।
কিন্তু যদি একদম অনেক বেশি আকার ধারণ করে, যেমন এটা এখনই তোলা মাত্র, আপনাদের সঙ্গে কথা বলতে বলতেই আমি গাছটা তুলছিলাম, গাছের পাতাটা একদম পুরোপুরিভাবে মোটামুটি নষ্ট হয়ে গেছে। এই কারণে এইটার কিন্তু কোনো চিকিৎসা হবে না। এইটার জন্য এই গাছটাকে তুলে আপনাকে পুঁতে ফেলতে হবে অথবা পুড়িয়ে ফেলতে হবে, যাতে আশেপাশের কোনো গাছে আক্রমণ না করতে পারে। এখন চাচা বিষয়টা হলো, এই জিনিসটা কেন হয় আপনি আমাকে বলেন তো?
এই জিনিসটা এখন আমাদের মতে যে এই যে মাটিটা গরম, মাটি গরম হতে এই জিনিসটা এই পচন গরমের ইয়েতে ওই গোড়া পচনে ধরে।
মাটি গরম, গোড়ায় গোড়ায় পচন ধরে।
এই পচনের জন্যই মনে করেন যে এই গাছটা নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা, এর মধ্যে আরেকটা বিষয় আপনি মানে একটু আগেও আমাকে বলছিলেন যে শেকড় থেকে কিন্তু খাবার পায় না।
এই যে পচন
কেন খাবার পায় না? আপনার যদি জমিতে শেকড় থেকে খাবারটা না নিতে পারে, এবং শেকড়ের যে মূল যে অংশটা, এটা কিন্তু মাঝখান থেকে আর নাই, যেহেতু নাই তার মানে সে খাবারটা নিতে পারছে না।
না,
এবং এই আশেপাশের যে শেকড়গুলো আছে, এই শেকড়গুলো কিন্তু কিছু কিছু দেখেন সাদা হয়ে গেছে, কিছু কিছু মোটামুটি এখন পর্যন্ত কাঁচা আছে।
ওই পচনে ধরেছে, পচনে ধরেছে, পচনে ধরেছে। হ্যাঁ,
তার মানে এখান থেকে খাবার ঠিকঠাক মতো যদি না নিতে পারে তাহলে কিন্তু ভালো চিকিৎসা এখান থেকে করেও আপনি ভালো ফলাফল পাবেন না, কারণ সে খেতে পারে না। যখন কেউ খেতে পারবে না তখন তো সে বাঁচবে না। এটা খুবই স্বাভাবিক একটা প্রক্রিয়া। আমি আপনাকে বলি, এই যে সমস্যাটা, আপনার কাছে কি মনে হয় এটা পরিপূর্ণভাবে সমাধান করা সম্ভব?
আসে না, আসে না, আসে না,
জীবনেও সম্ভব না। কারণ হচ্ছে যদি আপনার এই নিচের অংশটা পরিপূর্ণভাবে একদম পচে যায় বা নষ্ট হয়ে যায়, তখন কিন্তু সম্ভব না। যদি প্রাথমিক অবস্থায় থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি ছত্রাকনাশকের ব্যবহার করতে পারেন, কিংবা হচ্ছে আপনি ব্যাকটেরিয়া নাশকের ব্যবহার করতে পারেন।
না সময় হয় না।
এইটা কিন্তু নিয়ম মাফিক ব্যবহার করতে হবে। যদি আপনি করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে ভালো একটা ফলাফল পাবেন। তো আমরা চেষ্টা করব, যারা মরিচ চাষি আছি তারা আমরা সবসময় চেষ্টা করব যেন সঠিকভাবে পরিচর্যা করি এবং ভালো যেন লাভবান হই। মানুষ বলে থাকে 10 শতক জমিতে 10 লাখ টাকা লাভ করা হয় মরিচ চাষ করে, কিন্তু যদি আপনি সঠিকভাবে পরিচর্যা না করতে পারেন তাহলে কিন্তু এটা সম্ভব।